প্রাণের বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কাছে একটা স্যামসাং ফোন আসছে, আর এই ফোনটি হঠাৎ করে ডেড হয়ে যায়। তো কাস্টমার ভাই আমাদেরকে যেটা বলছে, এটা আর কি চলন্ত অবস্থায় হাতে রাখা অবস্থায় ফোনটা অফ হয়ে গেছে। তো সর্বপ্রথম আমরা এখানে ব্যাটারিটা চেক দিব যে ব্যাটারিতে ভোল্টেজ আছে কিনা। তো বন্ধুরা, ব্যাটারিতে কিন্তু পর্যাপ্ত ভোল্টেজ আছে। তো ব্যাটারি আমরা এখানে কানেকশন দেওয়ার পর আমরা এখন এম্পিয়ারটা চেক করে নিব যে আমাদের ফোনে এম্পিয়ার টানতেছে কিনা। কারণ বন্ধুরা, প্রত্যেকটা কাজ স্টেপ বাই স্টেপ করতে হবে, তাহলে আপনার কাজগুলো বুঝতে পারবেন। তো এখানে দেখেন কোনো প্রকার কিন্তু এম্পিয়ার টানতেছে না, আর যেইটার এম্পিয়ার টানতেছে এটা আমার একটা বাতি ছিল, বাতির। তো এখানে কিন্তু আমরা চার্জার কানেক্ট করে রাখছি, আর এখন আমরা যদি এখানে চার্জার প্রবেশ করি তাহলে কিন্তু কোনো প্রকার এম্পিয়ার টানতেছে না। তো এই গেল দ্বিতীয় স্টেপ। এখন তৃতীয় স্টেপে আসি আমরা পাওয়ার সাপ্লাই। তো আসলে পাওয়ার সাপ্লাইতে দেখি যে কোনো প্রকার এম্পিয়ার শো করে কিনা। তো পাওয়ার সাপ্লাইতে যখন আমরা চলে যাই তখন আমরা এখানে দেখি যে রিডিংটা কি শো করে, যে আসলে এই সমস্যাটা কোথা থেকে হচ্ছে। পাওয়ারে চাপ দেন না একজনে। তো বন্ধুরা, এখানে যখন পাওয়ারে প্রেস করা হয় তখন রিডিংটা দেখেন তেইশের মতো আসে, আবার বন্ধ হয়ে যায়, তেইশের মতো আসে, আবার বন্ধ হয়ে যায়, এভাবে ড্রপিং করতেছে। তো হান্ড্রেড পার্সেন্ট এই ফোনটাতে যে সমস্যাটা বুঝলাম সেটা হলো CPU ফল্ট। আর সিপিইউ যদি ভালোভাবে এখানে ইনস্টল থাকতো বা সিপিইউতে যদি কোনো ঝামেলা না থাকতো তাহলে আমাদের এম্পিয়ার অবশ্যই টানতো। আর যেহেতু এম্পিয়ার টানতেছে না, তার মানে বুঝলাম এটা সিপিইউ সমস্যা। আবার রিডিং দেখেও বুঝলাম যে এটি সিপিইউ থেকে ফল্ট হয়েছে। তো আসলে আমরা স্টেপ বাই স্টেপ যেহেতু কাজ করতেছি, আর যেহেতু এটি একটি ব্ল্যাক পেস্টিং আইসি, আর এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। এটা হলো কোয়েলকমের সবচাইতে একটি মোটামুটি বড় আইসি, আর যেটির বন্ধুরা মডেল হলো কিউ এম চারশো পঞ্চাশ এই সিপিইউটার মডেল। তো যাই হোক না কেন আমরা সিপিইউটা এখান থেকে তুলে নিব, এরপর আমরা স্টেপ বাই স্টেপ কাজ করবো, আর ইনশাআল্লাহ আমাদের কাজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। তো এই জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমরা মাদারবোর্ডের যে টিনটা থাকে এটা খুবই সাবধানতার সহিত আমরা এখান থেকে তুলে নেব, ঠিক আছে। অনেক সময় এই টিন তুলতে যেয়ে অনেক ভাইরা সেটগুলো ডেট করে ফেলান, এই জন্য টিনগুলা এমনভাবে তুলবেন যাতে করে আশেপাশের যে সিপিইউর পাশে যে কম্পোনেন্টগুলো এগুলো যাতে আবার মিসিং না হয়। তো আমরা কিন্তু এখানে সিপিইউটার যে টিনটা আছে এটা মোটামুটি পর্যায়ে একটু কাইটে নিতেছি, যাতে করে আমাদের একটা স্পেস হয় আর সিপিইউটা যাতে আমরা এখান থেকে তুলতে পারি, ঠিক আছে।
তো আমরা একটু মাইক্রোস্কোপের মনিটরে চলে যাই। তো এখানে থেকে কিন্তু বন্ধুরা দেখতেছেন সিপিইউটা হলো এইচ ডি এম চারশো পঞ্চাশের একটা সিপিইউ। আর মোটামুটি পর্যায়ে কিন্তু সিপিইউটা মোটামুটি বড়, কিন্তু আমরা এখানে আরো কিছু উপায় আছে যেগুলো দিয়ে সিপিইউ সমস্যাগুলো বুঝতে পারি। দেখেন পাশ থেকে কিন্তু সিপিইউর যে একটা লিকুইড থাকে, লিকুইডটা কিন্তু বের হয়ে গেছে। দেখেন ওই যে সাইডে লিকুইডটা দেখা যাইতেছে কালো রঙের। তো যাই হোক না কেন, এর আগে সম্ভবত এই ফোনটা কাস্টমার ভাই এক দোকানে দেখাইছে, তারা চার্জিং আইসি যেটা আছে সেটাকে রিহট করে দেখছিল, তো তাতে কোনো সমস্যার সমাধান হয় নাই। যেহেতু এটা সিপিইউ ফল্ট, এখন আমি চার্জিং আইসি রিহট করলে কোনো লাভ নাই। তো চলুন আমরা এখান থেকে মাদারবোর্ড থেকে সিপিইউটা তুলে নেব, ঠিক আছে? তারপরে স্টেপ বাই স্টেপ আমরা
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in.
তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে সিপিইউটা খুইলা মাদারবোর্ডটা ক্লিন করে নিছি, সিপিইউটা রিভলভ করে নিছি। তো চলুন আমরা এখন এখানে সেট আপ করবো। তো দেখা যাক যে আমাদের ফোনটা রানিং হয় কিনা, আর হান্ড্রেড পার্সেন্ট ফোনটা রানিং হবে। তো আসলে যখন স্টেপ বাই স্টেপ কাজ করবেন তখন কিন্তু কাজটা হতেই হবে। তো এখানে দেখা যায় এখনো কিন্তু আমরা সিপিইউটা ইনস্টল করবো, ঠিক আছে? তো এখন আমরা সিপিইউটা ইনস্টল করবো আর ইনশাআল্লাহ আমাদের ফোনটা কিন্তু রানিংও হয়ে যাবে। তো এই জন্য আমরা একটু মাদারবোর্ডে একটু ফ্লাক্স পেস্ট দিয়ে নেবো, হালকা পরিমাণ ফ্লাক্স পেস্ট।
ঢাকা থেকে।
তো জাস্ট আমরা এখন যে সিপিইউটা আছে সিপিইউটা এখন এখানে ইনস্টল করব।
Surrender it. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you.
Dripping lights paint the skies, only you can make me move.
রিবল নতুন আইসি তো অনেক সময় রিবল করা লাগে না,
এটা কি বল দেখে বুঝে নিতে হইব না?
হুম বল করাই থাকে।
নতুন কি এইসব সিপিইউ টিপিইউ এগুলো কি নতুন পাওয়া যায়?
হুম
একটা সিপিইউর দাম কিরকম হইতে পারবো?
আটশো বারোশো দুই হাজার বিভিন্ন রেটের আছে,
একটা সিপিইউর দাম তো এগুলো মিস্টেক হয় নাকি?
অনেক সময় নষ্ট পড়ে কপাল, যদি হুম কপাল খারাপ হলে নষ্ট পড়ে।
নষ্ট হলে বাদ। ভিডিও চলতেছে।
তো আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু মডেল হলো এম জিরো টু এস, আর এটা কিন্তু এখন ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে। তো আসলে সিপিইউ থেকে যখন সমস্যাগুলো হয় তখন সিপিইউর ভিতরে যে ব্ল্যাক পেস্ট থাকে এটা কিন্তু নরম হয়, আর যার কারণে বলগুলো লুজ কালেকশন হয়ে যায়। আর যেহেতু দেখলেন যে লম্বা একটা প্রসেসিং নিলাম, আর কিভাবে পাওয়ার সাপ্লাই, এরপর মাল্টিমিটার, সিক্স পিনের চার্জার দিয়ে বুঝবেন যে সমস্যাটা সিপিইউ থেকে কিভাবে হয়েছে। তো স্টেপ বাই স্টেপ কিন্তু সবগুলা সমস্যাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমত কিন্তু আমাদের সিক্স পিনের যে চার্জারে যখন চার্জ দিতাম তখন কিন্তু চার্জটা, এখন দেখেন সিক্স পিনের চার্জারে কিন্তু এখন এম্পিয়ার নিতেছে, ঠিক আছে। তো এর আগে কিন্তু সিক্স পিনের চার্জারে কিন্তু কিন্তু কোনো এম্পিয়ার নিত না, তো এখন কিন্তু সিক্স পিনের চার্জারে এম্পিয়ারও নিতেছে, আর আমাদের ফোনটা কিন্তু রানিংও হয়েছে। তো আসলে যখন স্টেপ বাই স্টেপ কাজ করবেন তখন প্রতিটা কাজই কিন্তু হতে হবে। যখন আপনার কাজের একটা মন মানসিকতা থাকবে যে কাজটা হতেই হবে, তখন কিন্তু কাজটা আসলেই হবে। তো যাই হোক না কেন, তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা মোবাইলের এই ধরনের সিপিইউর কাজগুলো করাতে চান, সরাসরি আমাদের কিন্তু ট্রেনিং সেন্টার আছে, আমাদের ট্রেনিং সেন্টারে এসে কিন্তু এই ধরনের কাজগুলো আপনারা করাইয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।